মাননীয় সদস্য জনাব Fahmi Gulandaz Babel, ময়মনসিংহ ১০, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি মাননীয় রেলমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আপনার মাধ্যমে। আমার গফরগাঁও ময়মনসিংহ ১০ আসনের যে রেল স্টেশনটি আছে, এটি ১৩৮ বছর পুরনো একটি রেল স্টেশন। আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্ন হচ্ছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ২০১১ ৩১শে মার্চ গফরগাঁয়ে একটি জনসভায় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন গফরগাঁয়ের এই রেল স্টেশনটি একটি আধুনিক রেল স্টেশন হিসেবে তিনি করে দিবেন। আমার মাননীয় মন্ত্রীর কাছে প্রশ্ন হচ্ছে, মন্ত্রী মহোদয়ের কাছে, যে মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রতিশ্রুতি ওনার মাধ্যমে বাস্তবায়ন হবে কিনা। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য উল্লেখ করেছেন গফরগাঁও রেল স্টেশনটি আধুনিকায়ন করার জন্য। বহু বছরের পুরাতন রেল স্টেশন, তিনি উল্লেখ করেছেন জীর্ণ শীর্ণ। তিনি আরও উল্লেখ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী এই গফরগাঁও স্টেশনটি আধুনিকায়ন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি প্রকল্প অবশ্যই যদি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি প্রকল্প হয়ে থাকে, অবশ্যই আমরা এই প্রকল্প হাতে নিয়ে অতি তাড়াতাড়ি গফরগাঁও রেল স্টেশনকে আধুনিকায়ন করার জন্য অবশ্যই আমরা পদক্ষেপ নিব। মাননীয় সংসদ সদস্যকে আমি অনুরোধ করব, মাননীয় প্রধানমন্ত্রী যে প্রতিশ্রুতি প্রকল্প, এর যদি কোনো তার কাছে কোনো রকম প্রমাণ বা নমুনা থাকে, মেহরবানি করে নিয়ে আসবেন। নিশ্চয়ই এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে রেকর্ড আছে, যদি রেকর্ড নিয়ে আমাদের কাছে আসেন, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি প্রকল্প, এই প্রকল্প অবশ্যই আমাদের কাছে অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্ব পাবে এবং অতি তাড়াতাড়ি আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।